ভাই, এই যে আপনার ডিভিডি ডিকে একবারে ইনটেক, এই যে ভিডিও চলতেছে, আর এই যে রিমোট অরিজিনাল নিউ রিমোট। এই দেখেন ওপেন হয়েছে, ওই যে ডিসপ্লেতে দেখেন, দেখছেন? এই যে আব্দুল হাদি ওপেন, এই যে ডিকে দেখছেন? হ্যাঁ দেখেন, এই যে রিমোট ভাই একটু দূর থেকে ধরলাম, ভালো করে দেখেন, একবারে all okay, brand new DVD check করে দিলাম। এই দেখেন লোডিং নিতেছে, ডিকে ডিকে, এই যে আপনার আমার গাড়ির সেটাতে ডিসপ্লেতে শো হয়েছে, এই যে চলতেছে, এই যে নেক্সট দেখছেন, এই যে নেক্সট, ঠিক আছে ভাই। দেখেন একদম পানির মতো চলে, কোনো জায়গায় আটকে না। এই দেখেন 3 নাম্বার গান, এই যে টানতাছি, সব দেখাই দিলাম। এই যে প্লে,
এমনও তো প্রেম
এই যে সাউন্ড ভলিউম,
ও চোখের জলে কথা কয়।
ঠিক আছে ভাই, একদম brand new intact DVD player. Everyone, যারা এইরকম brand new intact DVD player খুঁজছেন পাচ্ছেন না, এই ডিজিটাল যুগে এসেও আমার কাছে এরকম brand new intact DVD player পাবেন, একদম কার্টুন সহ এরকম এনটেক, একবারে ব্র্যান্ড নিউ এনটেক এরকম ডিভিডি প্লেয়ার পাবেন। আপনাদের যদি এরকম brand new intact DVD player লাগে তাহলে আমার স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। আর এগুলো কিন্তু গাড়ির সেট, ভিডিও টিপিওয়ালা গাড়ির সেট, এগুলো লাগলেও নিতে পারেন, আমার কাছে বেশ পরিমাণ আছে। আর এরকম brand new intact DVD player লাগলে নিতে পারেন, একদম brand new intact DVD player carton সহ একবার এনটেক। এই ডিজিটাল যুগে অবশ্য 80-90 দশকের মালগুলো আমার কাছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ব্র্যান্ড নিউ মালগুলো পাবেন। তো এভরিওয়ান, এই যে রিমোট সহ একদম ব্র্যান্ড নিউ ডিভিডি প্লেয়ারটি বিক্রি হয়ে গেল, ঠিক আছে। দেখেন লোডিং নিতেছে, ডিস্ক সাথে সাথে পেলে যাবে। ও না সরি, ডিস্কটা বাইর করে আলাইছি এভরিওয়ান, ডিস্ক নাই। ঠিক আছে এভরিওয়ান, ধন্যবাদ।